আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসছি আমাদের এলাকার যেই কবরস্থান, শেরপুর ভরতেরকান্দি যৌথ কবরস্থান। এটা বেশ কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল, আমার আমাদের তরুণ সমাজের উদ্যোগেই কবরস্থানটা পরিষ্কার করা হয়েছিল। আবারও গাছপালা হয়ে আগাছা হয়ে কবরস্থানটা নোংরা হয়ে গেছে। তাই আমরা আজকে সবাই উদ্যোগ নিয়েছি, ছাত্র সমাজ, ইয়াং জেনারেশন উদ্যোগ নিয়েছি কবরস্থানটা পরিষ্কার করার জন্য। ছেলেরা কাজ ছাত্র সমাজ সত্য সত্যি ঘুমায়। হ্যাঁ মেয়েরা, ছাত্র সমাজ সত্য সত্যি ঘুমায়। হ্যাঁ, বিফোর আফটার লয়ে লাও। পরে তুমি ধরতাতা না, গোড়া ছোট থাকলে ধরতাতা না, একদম গোড়া থেকে করো, গোড়া থেকে, মাটির যত কাছ থেকে করা যায়। কত বড় বড় গাছ হয়ে আছে। এই এগুলো মনে হয় ঘাস কাটার কাছে এলে ভালো ছিল। এ কেউ আসতে চাচ্ছে একটা কাশি আনাও। আর কিছু বলার আছে? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমাদের দুর্দান্ত তরুণ সমাজ আমাদের এলাকার কবরস্থান পরিষ্কারের কাজে নিয়োজিত আছে। ঘাস দাও দিয়ে কাটবো না। কি অবস্থা
বাদে
আমাদের ইয়াং জেনারেশন।
মেয়ে দিয়ে দেরি করে আয়ে পরে আইয়া শেষে দেখা মেয়ে দিয়ে
মেহেদি কার্যক্রমের সময় দেরি করে বক। কি অবস্থা?
সাকিবের দুই নম্বর।
এমিয়া বদ্ধ সমাজে টাকা মেসেজ জানেন কি এদিকে সুঙ্গারানা ইয়া কয় কি আমরা এক লক্ষ টাকা দাবি করছি, তাতে কি হইছে? হ্যাঁ কিসে যাই কইব আর গলা গলা ধরে দিব। সুশীল সমাজের সদস্যরাই কইছে
এটা অস্বাভাবিক কিছু না তো।
না। আমার সাথে আছে, আমি মামলাটা আর কি আমার সাথে না সারাদিন ঘুরে গেছে গাড়িটা আমি কইছে সদস্য ছয়জন দিলে যায় না কইতাছে আর কি।
আচ্ছা, কত সাইজ হয়ে গেছে।
এই যে এক এই যে একটার মধ্যে আছে মুরব্বা।
মুরব্বি, দুইটা চলবো না, দুইটাকে দেখে লাইছি, দেখে লাইছি মুরব্বি।
মুরব্বি মুরব্বি এটা লইবেন না, এটা লইবেন, এটা লইলে দুইটা।
এই প্রেম খেলা
এই ছেলে এত দেরি করে আইছে, এখন খাওয়া খাওয়া মিস করো না।
আচ্ছা খাইছিল সব।
এই ভাই হইছে এটা নাও।
আসিফের হইছে, ইব্রাহিমের হইছে।
মোটামুটি এখানে প্রায় চার পাঁচ ফিট উঁচু উঁচু ঘাসগুলা ছিল, এগুলো সব কাটা হয়েছে এখন। তারপরে দেখেন কত বড় বড় স্তূপ হয়েছে, এগুলো শুকিয়ে গেলে পরে বের করে ফেলতে হবে। এখন ছড়াই ছিটে আছে, শুকিয়ে যাবে কয়েকদিনের মধ্যে, তারপর বের করে এগুলা পুড়ে ফেলতে হবে। যে ভরতেরকান্দির তরুণ সমাজ কবরস্থান পরিষ্কারে ব্যস্ত। কি হয়েছে মেয়ে হুজুর?
হ্যাঁ, একসাথে যাই একটু।
আরে সামনে আনো।
একদিকে যাবো।
রাগা হইতা তো ঘুরে।